গণনা কেন্দ্র থেকে তৃণমূল কর্মী সমর্থকদের গণনা চলাকালীন বের করে দেওয়ার অভিযোগ উঠল সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে। তৃণমূল কর্মী সমর্থকদের বের করে দেওয়ার পরই ক্ষোভে ফেটে পড়েন তৃণমূল কর্মী সমর্থকরা। গণনা কেন্দ্রের বাইরে বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূল কর্মী সমর্থকরা। এরপরেই ঘটনাস্থলে উপস্থিত হন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। পরবর্তীতে পরিস্থিতি শান্ত হয় এবং তৃণমূল কর্মী সমর্থকদের আবারও পুনরায় প্রবেশ করানো হয় গণনা কেন্দ্রে। এ প্রসঙ্গে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র জানান,
না না, সেটা যা বলার আমি বলে এসেছি। ন্যাচারালি ওরা বলছে ঠিক আছে, ওরা মাঠে থাকুক, যাদের ই হয়ে গেছে তাহলে সবাই তো আমাদের সঙ্গেই বেরোবে, কোনো অসুবিধা নেই।
দাদা, যেখানে যেখানে লিড আসার কথা আপনার, সেখানে সেখানে লিড আসছে।
কেন বের করে দিলে কেন?
দেখো, সব জায়গাতে তো লিড আমার কথা মতো হবে না, কিন্তু যেখানটা যেখানটা লিড আমার পাওয়ার আমার পাচ্ছি সেটাও পাচ্ছি। আবার যেখানটায় সব জায়গায় হয়তো একটা ছিল, ওই অ্যাসপারেশন ছিল যে ওই জায়গাটা থেকে আমি এই লিডটা পাবো, সেই লিডটা পাইনি।
আপনার কর্মীরা
এখন পর্যন্ত পিছিয়ে আছেন, এখন পর্যন্ত পিছিয়ে আছেন, কিন্তু কি মনে হচ্ছে আপনার?
দেখো, এখনো পর্যন্ত যা আছে আমাদের যা রেজাল্ট টেজাল্ট আসছে কাউন্টিং টেবিল টেবিল থেকে, তাতে এখনো পর্যন্ত জেতার জায়গাটা আছে আমার, এইটুকু বলা যাবে।
কেন্দ্র বাহিনী নিয়ে কোনো অভিযোগ বা কিছু?
যতক্ষণ ডিক্লারেশন না হবে ততক্ষণ বলা যাবে না।
কেন্দ্র বাহিনী নিয়ে কোনো অভিযোগ? বিপ্লব, কেন্দ্র বাহিনী নিয়ে কোনো?
না না না, কেন্দ্রীয় বাহিনী নিয়ে আমি বলবো।
সিআরপিএফ এবং বিজেপির কিছু দালাল তৃণমূল কর্মী সমর্থকদের জোরপূর্বক বাইরে বের করে দিচ্ছিলেন বলে অভিযোগ তুলেছেন তৃণমূলের কাউন্টিং এজেন্ট প্রত্যুষ আলী মণ্ডল।
আমরা ভোট শেষ না হওয়া পর্যন্ত আমরা বেরোতে পারি না।
হ্যাঁ
আমাদের এজেন্ট, আমাদের প্রার্থী আছে, আমরা প্রার্থীকে একাই ফেলে দিয়ে কী করে আমরা বেরোতে পারি?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু সিআরপিএফ বা বিজেপির কিছু হচ্ছে দালাল টাইপের লোক আছে, তারা হচ্ছে সিআরপিএফ মাধ্যমে আমাদেরকে জোর করে বের করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
আমরা কেন বেরাবো? আমরা আমাদের হলো প্রার্থীকে রেখে কেন বেরাবো শেষ ইয়াতে ফিনিশিংয়ে? আমাদের বক্তব্য হচ্ছে আমাদের লাস্ট রেজাল্ট শেষ হবে, তারপরে আমরা প্রার্থীকে নিয়ে বেরাবো।
না, কি মনে হচ্ছে আপনাদের বের করে দেওয়া হচ্ছে কেন?
জোর করে বের করে দেওয়া হচ্ছে, তারা বুঝতে পারছে যে হলো তারা নিশ্চিত হারছে।
কারণ কি?
বালুরঘাট থেকে বিশেষ প্রতিবেদন, news today.